Welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমি আবার একটা রেসিপি নিয়ে এসে গেছি। আজকে করব আলু পোস্ত রেসিপি। তো আমি এখানে এই যে পোস্ত নিয়ে নিয়েছি, আর এখানে টমেটো কুচি নিয়ে নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর এখানে আলু কুচিয়ে নিয়েছি এইভাবে ছোট ছোট করে। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে আলু পোস্ত বানাই। চলুন দেখতে থাকুন। আমি এখানে শিলপাটায় পোস্তটা বেটে নিয়েছি। এবারে কড়া বসিয়ে দেব গ্যাস ওভেনে। এখন তেল গরম হয়ে গেছে কড়াইয়ে, এখন দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর 5 ফোড়ন। এবারে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো একটু ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি লবণ। আমি আলুগুলোকে ভাজা ভাজা করে নেব। এখন আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর টমেটো কুচি। আর এইটা আমি নিরামিষভাবে রান্না করছি, একদম নিরামিষ। এখন অল্প একদম হলুদ গুঁড়ো দেব, অল্প, আর অল্প একটু লঙ্কার গুঁড়ো, ব্যাস, আর কিছু লাগবে না। এই গরমেতে এইরকম নিরামিষ আলু আর পোস্ত রেসিপি খেতে দারুণ লাগে। একটু ডাল আর একটু পোস্ত রেসিপি যদি খাওয়া যায় খুবই ভালো লাগে, এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আর আমি এখন দিয়ে দিচ্ছি একটু জল, জল দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। এখন ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। আলু সেদ্ধ হয়ে গেছে, এখন আমি পোস্ত বাটা দিয়ে দেব।
নিরামিষ পোস্ত রেসিপি একদম রেডি, আলু পোস্ত রেসিপি। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারা এই গরমে বাড়িতে বানাবেন।